হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এই জাস্ট স্নান করে এলাম আমি। স্নান টান করে এসে স্নান টান করে এসে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে দেখা যাচ্ছে কি, এই দেখো প্রদীপ জ্বলছে বন্ধুরা। আর এই ঘড়িতে বাজছে পৌনে তিনটা। আর এখন থেকে এই ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালোই আছি। তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে বাড়তি কিছু কাজকর্ম করে এখন আমি একটু ফাঁকা। আর আজকে হচ্ছে সানডে, আজকে সানডে রান্নাবান্না, কাপড় ধোয়া, ঘর গুছানো সবই কমপ্লিট করা হয়ে গেছে। আমার সোনা মা এখন একটু ছাদে বসতে পারলাম না, রৌদ্র ছিল ছাদে যখন আমি স্নান টান করে এসেছি। আমার মাথায় তো তেল দিয়েছি প্রচুর, চুলটা ভেজা। শীতকালে কি বলতো একটাই হচ্ছে প্রবলেম, যে এসেই পুজো দিতে দিতেই দেখবে একদম স্কিনটা একটু টাইমই ভীষণ আর কি মানে ড্রাই হয়ে যায়, আর ক্রিম খুব বেশি বেশি লাগে, তাই বেশি বেশি করে ক্রিম মাখছি। তো চলো ঝটাপট ক্রিমটা আমি মেখে নিচ্ছি। শীতের দিনে স্কিন কেয়ারের জন্য এটা আমি নিজেই বাড়িতে তৈরি করেছি। দু রকমের তেল, হ্যাঁ দু রকমের তেল, গ্লিসারিন আর হচ্ছে একটু সামান্য বডি অয়েল। এমনি দু রকমের তেল মিশিয়েছি, বডি অয়েল দিয়েছি, গ্লিসারিন দিয়েছি, নিজেই বাড়িতে এটা বানিয়েছি।
এতে স্কিনটা আমার ড্রাই হয়ে যায় না। দেখি আমি আরও কয়েকদিন ইউজ করার পরে কীরকম রেজাল্ট হয় সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু এতে আর একটু জলও মিশিয়েছি, যেহেতু গ্লিসারিন দিয়েছি, তো তাতে কি হয় বলো তো, বডি অয়েলের বা যে কোনো অয়েলের একটু চ্যাটচ্যাটে ভাবটা বা গ্লিসারিনের চ্যাটচ্যাটে ভাবটা থাকে না, খুব ভালো লাগে, স্কিনটাও খুব স্মুথ হয়। তো এরকম একটা কৌটোতে ভরে নিয়ে রেখেছি, যখন দিই এরকম একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিই। চুলগুলো এখন একটু ছেড়ে দেব। এখনও তিনটে বাজেনি, হাজব্যান্ড আসবে। আর কালকে রাত্রে একটু চোখে জল মানে জল বলে কাজল দিয়েছিলাম, তাই চোখটা একটু শাইন শাইন করছে, দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ও বাবা, হ্যাঁ এই আলোতে দেখো বোঝা যাচ্ছে, একটু মনে হচ্ছে না যে কাজল কাজল চোখে, এরকম হালকা হালকা কাজল চোখ আমার খুব ভালো লাগে। তার জন্য অর্ধেক রাত্রে কালকে সাজতে বসেছিলাম, বলেইছি এর আগে ব্লগে। আর এই যে দেখো গাঁদা ফুল দিয়ে আমার আসন সেজে গেছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক একটু ছাদে, পাঁচ দশ মিনিট একটু আমি রোদ্রু গায়ে লাগিয়ে নিই। মেয়ে তো কার্টুন দেখছি, হাজবেন্ড এলো বলে আর ছাদে যাওয়াই যাবে না হয়তো। তুমি তুমি আসছো? হ্যাঁ চলে আসছো তুমি, চলে আসছো। দেখো এদিকে একটু তাকাও, আমার বন্ধুদের একটু দেখো, কি দেখো, একটু হাই বলে দাও।
কি রে গো?
আর টাক থাকতে হবে না, টাক পড়েই গেছে, চুল দিয়ে সবসময় হচ্ছে। আর ছাদে যাওয়া হলো না। আর কি রান্না করেছি আজকে একবার চলো দেখিয়ে দিই তোমাদের।
এখানে জল
ও বাবা, ও বাবা, ও বাবা, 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 উফ বড্ড লেগেছে চোনার, বড্ড লেগে। তো যেটা বলছিলাম, আজকে দুপুরে লাঞ্চে আমি রান্না করেছি কি সেরকম একটা খুব মানে কিছু রান্না হয়নি। এই যে দেখো বন্ধুরা, ও বাবা কি গরম। এখানে আছে আলু সোয়াবিনের তরকারি, আর এখানে আছে পালং শাক। এই হচ্ছে আজকে রবিবার দুপুরের আমাদের লাঞ্চ, পালং শাক আর এটা এটা সোয়াবিনের ডালনা। রাত্রে রুটি হবে। আর এই তো যেটা বলছিলাম যে এখানে কয়েক টুকরো গাজর, এটা মেয়ে খাবে বলে রেখেছি। এখানে আলু সেদ্ধটা দেখতে পাচ্ছ, ভাতে আছে তিতা করলা সেদ্ধ, ওই যে দেখা যাচ্ছে সেখানে তিতা মানে উস্তা, তিতা করলা সেদ্ধর সাথে এটা আলু দিয়ে এখন মেখে নেব। আর সোয়াবিন কটা ভেজে রেখেছি মেয়ের জন্য। আর তো এই তো সোয়াবিনের ডালনা আর পালং শাক, এই হয়েছে আজকে আমাদের লাঞ্চ মেনু। ও আমরা হাজব্যান্ড চলেই এসেছে, তিনটে বাজতে এটা পাঁচ মিনিট বাকি। তো চলো লাঞ্চটা সেরে নিই, তারপরে ছাদে যাব। এই দেখো মেয়ের অবস্থা বন্ধুরা, এই জাস্ট খেয়ে উঠলাম, এখন বাজছে সাড়ে তিনটা। ওর পাপা চলে গেল, আর মেয়ে এখন ঘুমোবে না, দেখে যাচ্ছে কার্টুন। আর আমি এখন এখানে একটু শুয়ে আছি, চুলগুলো বড্ড ভেজা।
খুবই ভেজা চুলগুলো, তাই কম্বলে দিয়ে রেখেছি, যদি বালিশে দেই বালিশ ভিজে যাবে। আর কিছু একটা বেঁধে রাখবো, সেটাও আর মানে ইচ্ছে করছে না এখন উঠে গিয়ে চুলে কিছু বেঁধে নেব। আর ভেজা চুল শুকোতে অনেকটা টাইম লাগবে। রোদ্রু নেই, ছাদে গিয়েছিলাম, রোদ্রু চলে গেছে ছাদে থেকে। আর এখন একটু শুয়ে আছি, এখন একটু শুয়ে থাকবো, শুয়ে একটু ভিডিও দেখবো মা মন্দির, তারপরে হচ্ছে মন্দিরা দিয়ে মন্দিরা আর কি, তারপরে প্রিয়া, ওদের ব্লগগুলো একটু দেখি, মানে যদি ওরা ছেড়ে থাকে এখন, যেটা দেখা হয়নি সেইগুলো একটু দেখে রেখে নিব। নিয়ে সন্ধেবেলা ঘুম থেকে উঠবো। উঠে আজকে সন্ধ্যের খাবার রেডি করা নেই, কিছুই করিনি আজকে সন্ধ্যের খাবার, কি হবে বুঝতে পারছি না, কিছু তো একটা করতেই লাগবে, নাহলে ম্যাগি, আমি আর মেয়ে ম্যাগি খেয়ে থাকবো আজকে, এটাই প্ল্যান আছে, আর কোনো প্ল্যান নেই। আর কি বলবো তোমাদেরকে বলো তো, এখন ঘুম পাচ্ছে, শীতের দিনে এরকমই হয়। একটু কম্বলের সংস্পর্শে এসেছি, আর আমি যে কম্বলটা ধুয়ে দিয়েছি অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, আরও আগে ধুতে পারলে ভালো হতো, ধুতে ধুতে অনেকটাই আর কি দেরি হয়ে গিয়েছিল, একটা বেজে গিয়েছিল। হ্যাঁ, মোবাইলটা ধরতে পারছি না হাতে, এত ব্যথা লাগছে, একটা বেজে গিয়েছিল। তো চলো বন্ধুরা, আমি এখন একটু শুয়ে নিই, ভাত ঘুম একটা দিয়ে নিই, সাড়ে চারটা সাড়ে পাঁচটায় উঠবো, উঠে সন্ধ্যাবাতি দিব, দিয়ে তারপর তোমাদের সামনে আবারও আসবো। চলো আমি ঝটাপট একটু ঘুমিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবাতি দিয়ে নিলাম, এখন সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, ঘড়িতে বা পাঁচটা দেখতেই পাচ্ছ। আর মেয়ের পেয়ে গেছে প্রচণ্ড, মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই মেয়ের জন্য করছি সুজি, একটু সুজি করে নিব ওর জন্য। আজকে দুপুর তেই পেলে তোমরা মেয়ে কিভাবে কান্নাকাটি করছে, আর ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ঘুম থেকে উঠেছে, তাই ওর জন্য একটু সুজি করছি। আর ও এলাচের গন্ধ ভীষণ পছন্দ করে আমার মেয়ে, তাই একটু এলাচ দিয়ে যে কোনো কিছু করে দিলে ও একটু মুখে দেয়। আর আজকে ম্যাগি দিব না, আর যেহেতু ভাত খায়নি আজকে দুপুরে সেরকম, তার জন্য সুজিটা করছি। এলাচ ঘি দিয়ে একটু ভেজে নিয়ে নেড়ে চেড়ে অর্ধেক দুধ আর অর্ধেক জল দিয়ে আমি সুজিটা করি। সবসময় তাই করে থাকি, বাচ্চাদের শুধু শুধু দুধ দিয়েও করা যায়। তো আমি গরুর দুধ দিয়ে করছি জন্য একটু জল দিয়েছি, তাহলে ও সুবিধে হবে ওর মানে হজমের ক্ষেত্রে, তো আমি তাই করে থাকি। আর দুধ পরে আবার যদি রাত্রে খায় কখনো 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 মুড হলে খায় গ্লাসে, না হলে খায় না, আর বাচ্চাদের বায়না। আর ওর সত্যি খুব খিদে পেয়েছিল, কিন্তু যত যতটুকু সুজি দেখতে পাচ্ছ ও সম্পূর্ণটা খেতে পারে না, ও দু থেকে তিন চামচ মতো খায়, আর তার বেশি ও কোনো দিনই আর কি খায়নি এখন অবধি। আর খোরাকটা খুব মানে ছোটো একটা বাচ্চা, মাত্র ওর দু বছর তিন মাস বয়স, ও আর কত খেতে পারে। সুজি জিনিস যখনই করা হয় অল্প তো করা হয় না, অর্ধেক আমি খেয়েছি অর্ধেক মেয়েকে দিয়েছি। আর আজকে চা করিনি, তাই আজকে মুডটাও আমার সেরকম ভালো যায়নি, মানে সন্ধ্যাবেলা মুডটা খুব খারাপ ছিল। এই মেয়েকে দিয়ে বসেছিলাম আর ইচ্ছে করছিল না, লাস্টে আমি সেই নটার সময় উঠে একটু সুজি খেয়েছিলাম। দেখো মেয়ের জন্য সুজিটা ফটা ঝটাপট আর কি ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে মেয়েকে খাইয়ে দেবো। আর এখন বাজছে ঘড়িতে রাত্র পৌনে দশটা। পৌনে দশটার সময় আমি চলে এসেছি রুটি করতে। বিকেলে আর তোমাদের সামনে আসিনি, বললামই আজকে চা খাওয়া হয়নি, তাই মুড একটা খুব একটা ভালো ছিল না। এখন ঝটাপট করে রুটিটা করে নিচ্ছি। রুটিটা ছেঁকে নিয়ে হাজব্যান্ডকে খেতে দেবো, আমি খাবো। মা মেয়েকে একটু খাবার নিয়ে ঘোরাঘুরি করছে, যদি ও খায় এই আশাতে। তারপরে মাকেও দিয়ে দিয়েছিলাম। আর আজকে রুটি হবে মানে ডিনারে, বলেইছি তোমাদের। আর দেখো আমি এইভাবে এখন রুটি করতে শিখে গেছি। মানুষ মন থেকে চাইলে কি না পারে বলো। তো চলো রাত্রের ডিনার আমাদের কমপ্লিট। একটু আচার আর পেঁয়াজ টুকরো আর সয়াবিনের তরকারি দিয়ে রাত্রে ডিনারের থালা আমি রেডি করে ফেলছি। আর এখন বসে ডিনারটা সেরে নেব। তো চলো তোমাদের সাথে দেখা হবে কালকে সকালে, কারণ আজকে ভিডিওতে আমার মনে হচ্ছে যে সেরকম কিছুই আমি দেখিয়ে উঠতে পারিনি। তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো, আমি খাওয়াটা এনজয় করছি।
খাচ্ছি। রাত্রে ডিনার কমপ্লিট হয়ে গেলে তারপরে মেয়েকে মানে হাজব্যান্ডই বিছানাটা করে দেবে, আর ওকে রেডি করিয়ে জামা কাপড় পরাবো, প্যাম্পাস পরাবো, ওর জল গরম করব, বোরোলিন দেওয়া, এই সমস্ত কাজগুলো বাকি থাকবে। এতে তাছাড়া আর কোনো কাজ নেই মানে এছাড়া। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সকাল সকাল। তো গুড নাইট বন্ধুরা, দেখা হবে সকালবেলা। মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট মর্নিং। আর এখন থেকে এখানে এত রৌদ্র আসছে, এখন থেকে আমার ব্লগগুলো এরকম পরের দিনই হয়ে যাচ্ছে। শীতকাল সব কিছুই মানে অল্প অল্প করে হয়, তাই আমার ব্লগও একদিনে আমি শেষ করতে পারছি না, এরকম আর কি ব্যাপার হয়ে গেছে। আর এতক্ষণে রৌদ্র উঠলো, এখন বাজছে এগারোটা ঘড়িতে। এখন গিয়ে বাইরে একটু দেখা যাচ্ছে রৌদ্র উঠলো, আর আমিও ব্লগটা কন্টিনিউ করতে চলে এলাম। সকাল শুধু চা হয়েছে, সকাল সকাল শুধু চা খেয়েছি আর কিচ্ছু খাইনি, এখানে দাঁড়াতেই পারছি না। আর মেয়ের জন্য শুধু ডিম সিদ্ধটাই করতে পেরেছি। আর এখানে হচ্ছে ভাত হচ্ছে। আমি আজকে ব্রেকফাস্টে ভাত খাবো একটু, কালকের সয়াবিনের তরকারি আছে, আমি দেখাচ্ছি দাঁড়াও। ভাতটা হচ্ছে। আর এখানে আজকে লাঞ্চের জন্য আর কি মাছ দেখতে পাচ্ছ, এই যে লাঞ্চের জন্য এখানে মাছ আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি। মাছের একটা কারি হবে আর সাথে একটা কিছু করতে হবে। আর এখানে আছে রুটি সুজি, রুটি সুজি এগুলো মা মাকে বলেছে আজকে তুমি খাও রুটি, আমি খাবো ভাত। এই সয়াবিনের তরকারি দিয়ে একটু কাঁচা পেঁয়াজ এটা দিয়ে একটু গরম গরম ভাত খাবো। অনেকদিন পরে ইচ্ছে হলো যে একটু, যেটা বলছে অনেকদিন পরে ইচ্ছে হলো একটু গরম ভাত খাবো। আলু সেদ্ধ না, আলু সেদ্ধ দিয়ে খেতে খেতে ভালোই লাগে। তো তরকারিটা ছিল, এটা রুটির জন্য রেখেছিলাম আমি, কিন্তু এখন এটা ভাত দিয়েই খাবো। আর মেয়েকে খাওয়াবো একটু ভাত, তারপরে মেয়েকে স্নান করাবো। আবারও কাপড় জমে গেছে, কাপড় জামাগুলোকে মাই আজকে ভিজিয়ে দিয়েছে বাথরুমে, সেগুলোকে আবার ধুতে হবে। তো এই কাজগুলো চলছে। আর কালকে রাত্রে দেখলে ডিনারে রুটি হয়েছিল, রুটি সোয়াবিনের তরকারি। তো এটা দিয়ে রাত্রে ডিনারটা আমরা কমপ্লিট করলাম। তারপরে যে টাটা বাই বাই করবো বা গুড নাইট করব, মানে কিছুই বলা হয়নি, ক্যামেরার সামনেই আসা হয়নি। মেয়ে সারা রাত্রে কালকে ঘুমোতে দেয়নি আমাদেরকে, মানে আমরা ঘুমোতেই পারিনি। কী হয়েছিল বুঝতে পারছিলাম না, কিছুতেই আমাদেরকে ঘুমোতে দেয়নি রাত্রে। সেই ওখান থেকে এই মানে একদম বিছানার কিনারে চলে এসেছে। ওর হয়তো সর্দি লেগেছে, সেই অস্বস্তি বোধের জন্য ঘুমাতে দেয়নি, আর আমরাও ঘুমাতে পারিনি। আর ঘুম না হলে দেখবে আজকে শরীরটা খুব ম্যাচ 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 করছে। ঘড়িতে বেজে গেছে এগারোটা দশ।
এই যে দেখো এগারোটা দশ ঘড়িতে বেজে গেছে, একটু খেয়ে নেব ভাত। আর কিছুই আজকে কেন জানি না ভালো লাগছে না। ওই যে বললাম ঘুম হয়নি, ঘুম হয়নির জন্যই আজকে এরকম লাগছে। আর জানি না, খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো। আজকে সোমবার, আর আজকে এই ব্লগটা এডিট করে আজকে যাবে, কালকের জন্য ব্লগ কী হবে তাহলে আবার আমাকে ব্লগটা শুরু করতে হবে। ব্লগ শুরু করে ব্লগটাকে কন্টিনিউ করতে হবে। ব্লগটা একদিনে শেষ করতেই পারছি না, কারণ সেরকম তো একটা কিছু দেখাতেও পারি না। তো চলো আর বড় না করে এখানেই শেষ করছি, তাহলে তাড়াতাড়ি করে এডিট করে তোমাদের সাথে আমি মানে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। তো আজকে এই অবধি রাখছি, কালকে থেকে ব্লগটা কন্টিনিউ হয়ে আজকে সেইখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগ।